আসসালামু আলাইকুম সবাইকে, যারা এই মুহূর্তে দেখছেন বা দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি Azad বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। আজকের আয়োজন পাহাড়পুর বৌদ্ধবিহার নিয়ে। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল পাহাড়পুর বৌদ্ধবিহার। নওগাঁ জেলায় বদলগাছি উপজেলায় অবস্থিত এই স্থানটি প্রাচীন বাংলার বৌদ্ধ ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক মহৎ উদাহরণ। এটি অষ্টম শতকের পাল বংশের রাজা ধর্মপালের শাসন আমলে নির্মিত হয়েছিল এবং বিশ্বের ঐতিহ্যের অংশ হিসেবে ইউনেস্কোর তালিকাভুক্ত। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু প্রাচীন স্থাপত্যের নিদর্শন নয়, বরং এটি জ্ঞানচর্চা ও ধর্মীয় কেন্দ্রীয় স্থান হিসেবে পরিচিত ছিল। পাল বংশ বাংলার প্রধান স্বাধীন রাজবংশ, যারা বৌদ্ধ ধর্মকে রাজধর্ম হিসেবে গ্রহণ করেছিল। রাজা ধর্মপাল অষ্টম শতকের শেষ ভাগে সোমপুর মহাবিহার প্রতিষ্ঠা করেন। এটি ছিল দক্ষিণ এশিয়ার বৃহত্তম মহাবিহারগুলোর একটি। সোমপুর মহাবিহার শুধু ধর্মীয় চর্চার স্থানেই নয়, বরং আন্তর্জাতিক শিক্ষার কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছিল। চীন, তিব্বত, নেপাল ও শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশের বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে জ্ঞান আহরণ করতে আসতেন। পাহাড়পুর বৌদ্ধবিহারের স্থাপত্যশৈলী প্রাচীন বাংলার নির্মাণ শৈলীর একটি চমৎকার উদাহরণ। এর গঠন ও নকশার নালন্দা মহাবিহারের প্রভাব লক্ষ্য করা গেলেও এটি নিজের অনন্যতা বজায় রেখেছে। বিহারটির একটি বর্গাকার আকারে নির্মিত। এর প্রতিটি দিক প্রায় দুশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের। চারপাশে প্রাচীর বিশিষ্ট এই বিহারের ভিতর একশো সাতাত্তরটি কক্ষ রয়েছে, যা সন্ন্যাসীদের আবাসস্থল হিসাবে ব্যবহৃত হতো। বিহারের কেন্দ্রে একটি বিশাল স্তূপ রয়েছে, যা বাইশ মিটার উঁচু। এর ধ্যান ও উপাসনার জন্য ব্যবহৃত হতো। স্তূপটির নির্মাণ শৈলী বৌদ্ধ স্থাপত্যের উচ্চ মার্গীয় নান্দনিকতার প্রদর্শন করে। বিহারের দেওয়ালের টেরাকোটায় চিত্র শোভা পেয়েছে। এখানে দেবতা, প্রাণী, গাছপালা, মানুষের জীবনযাত্রা ও বৌদ্ধ ধর্মীয় কাহিনীর চিত্র ফুটে তোলা হয়েছে। টেরাকোটার এই কাজগুলো আজও ইতিহাসবিদ ও পর্যটকদের মুগ্ধ করে। বিহারের দক্ষিণ দিকে রয়েছে প্রধান প্রবেশদ্বার, যা অত্যন্ত সুশৃঙ্খল এবং আকর্ষণীয়। চারপাশে শক্তিশালী প্রাচীর বিহারের সুরক্ষার জন্য নির্মিত করা হয়েছিল। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের গৌরবময় ঐতিহ্যের অংশ, তবে এটি সংরক্ষণে বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। প্রাকৃতিক ক্ষয়ক্ষতি, পরিবেশ দূষণ এবং পর্যটকদের অসচেতন আচরণের কারণে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনটি হুমকির মুখে পড়েছে। সরকার এবং স্থানীয় জনগণের সমন্বয়ে এর যথাযথ সংরক্ষণ প্রয়োজন। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের গৌরবময় ঐতিহ্যের অংশ, তবে এটি সংরক্ষণে বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। প্রাকৃতিক ক্ষয়ক্ষতি, পরিবেশ দূষণ এবং পর্যটকদের অসচেতন আচরণের কারণে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনটি হুমকির মুখে পড়েছে। সরকার এবং স্থানীয় জনগণের সমন্বয়ে এর যথাযথ সংরক্ষণ প্রয়োজন।
পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক ও ইতিহাসের একটি জীবন্ত উদাহরণ। এই বিহার আমাদের অতীতের শিক্ষা ও স্থাপত্যকলার সঙ্গে পরিচিত করে। পাহাড়পুরের মতো স্থাপনা আমাদের জাতীয় গৌরব বৃদ্ধি করে এবং বিশ্ববাসীর সামনে আমাদের সংস্কৃতিকে তুলে ধরে। এই মহামূল্যবান স্থাপনটির যথাযথ সংরক্ষণ এবং প্রচার নিশ্চিত করার আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকদিন অন্য ভিডিও।